শিলিগুড়ির কাছে ট্রেনের ইঞ্জিনে আগুন, ডিব্রুগড় চণ্ডীগড় এক্সপ্রেসে আগুন লাগে এবং চটেরহাট স্টেশনের কাছে এই ঘটনায় ট্রেন যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে যায়। ৭ জন যাত্রী জখম হয়েছিল বলে প্রাথমিকভাবে জানতে পারা যাচ্ছিল, একজনের মৃত্যু হয়েছে বলে এই মুহূর্তে খবর। আর কি খবর রয়েছে, কিভাবে ঘটনাটি ঘটলো সঙ্গে আমরা আরো জেনে নেব। আমাদের প্রতিনিধি আবির ঘোষাল এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোনে। আবির, জানতে চাইবো তোমার কাছ থেকে কিভাবে আগুন লাগলো, এখনো পর্যন্ত প্রাথমিকভাবে কি জানাচ্ছে রেল?
দেখো, ইঞ্জিনে প্রথম আগুনটি লাগে এবং ইঞ্জিন থেকে আগুন ইঞ্জিনের পরবর্তী যে কামরা সেটাতে ছড়িয়ে পড়ে এবং ট্রেনটি যেহেতু চলন্ত অবস্থাতে ছিল এবং গতি যথেষ্ট বেশি ছিল, সেই পরিস্থিতিতে যারা যাত্রীরা ছিলেন তারা আতঙ্কিত হয়ে ট্রেন থেকে ঝাঁপ দেন। ট্রেন থেকে যে সমস্ত যাত্রীরা ঝাঁপ দিয়েছিলেন তাদের মধ্যে 7 জন ঘটনায় গুরুতরভাবে আহত হন এবং যেটা খবর পাওয়া যাচ্ছে যে একজনের মৃত্যু হয়েছে এবং যে 7 জনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে তাদের মধ্যে আরো একজনের অবস্থা আশঙ্কাজনক। কিভাবে আগুন লাগলো সে বিষয়ে এখনো পর্যন্ত নিশ্চিতভাবে বলতে পারা যায়নি। তবে যেটা ইঞ্জিন, এটা ডিজেল ইঞ্জিনে ট্রেনটি চলছিল, ফলে স্বাভাবিকভাবে যে ইলেকট্রিক্যাল যে সার্কিট সেখানে কোনো ধরনের সমস্যা হওয়ার কারণেই এই আগুন লেগেছে বলে সূত্রে মারফত জানা যাচ্ছে। এই যারা এই গোটা ঘটনাতে আহত হয়েছেন তারা হচ্ছে ট্রেনটি যেহেতু গতিতে ছিল এবং তারা আগুন যেহেতু কামরাতে যখন ছড়িয়ে পড়ে তারা চেন টানার চেষ্টা করেন ট্রেনটি থামানোর জন্য, কিন্তু কামরার মধ্যে থাকা বাকি যাত্রীরা তারা আতঙ্কিত হয়ে ওই অবস্থাতেই ট্রেন থেকে ঝাঁপ দেন এবং তারা ট্রেন থেকে ঝাঁপ দেওয়ার কারণে লাইনে পড়ে গিয়ে তাদের আঘাত লাগে এবং সেই কারণে মৃত্যুর ঘটনা। ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। যিনি মোটরম্যান যিনি ছিলেন তিনিও গোটা ঘটনাতে যথেষ্ট আহত, তার অবস্থা আশঙ্কাজনক বলে রেল সূত্রের খবর। এবং ডিব্রুগড় চণ্ডীগড় এক্সপ্রেসের যে বাকি কামরাগুলো যেগুলি রয়েছে সেগুলোকে সম্পূর্ণভাবে আলাদা করে ফেলা হয়েছে এবং অন্যত্র নিয়ে যাওয়ার জন্য অন্য ইঞ্জিন নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে, কিন্তু যেহেতু আগুন লেগে যাওয়ার পর এখনো পর্যন্ত ইঞ্জিন ওখানে দাঁড়িয়ে রয়েছে এবং ঘটনাস্থলে দমকলের 4টি ইঞ্জিন গেছে আগুন নেভানোর কাজ করছে, ফলে যতক্ষণ না পর্যন্ত লাইন পরিষ্কার করতে পারা যাচ্ছে বা ক্লিয়ারেন্স দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেগুলিকে সরানো সম্ভব নয়।
ধন্যবাদ তোমাকে আবির। আবির ঘোষাল আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে এই ইঞ্জিনে আগুন লেগে যাওয়ার পরই এবং কয়েকজন ঝাঁপ দেন ট্রেন থেকে এবং তাতেই কিন্তু জখম হয়ে পড়েন কয়েকজন। সেই জখম একজনের মৃত্যু হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। মোট ৭ জন যাত্রী তারা জখম হয়েছিলেন। চটেরহাট স্টেশনের কাছে এই ঘটনা ঘটে। ট্রেনের ইঞ্জিনে প্রথমে আগুন লাগে এবং সেই আগুন ছড়িয়ে পড়ে পরের কামরাটিতে। ইঞ্জিন লাগোয়া যে কামরা, সেই কামরায় এই আগুন ছড়িয়ে পড়ে এবং তাতেই আতঙ্কিত হয়ে পড়েন ট্রেনের যাত্রীরা। এবং যেভাবে আহত এবং মৃত্যুর ঘটনা ঘটেছে তাতে কিন্তু আগুনের সাথে কোনো সম্পর্ক নেই বিষয়টিতে। আতঙ্কিত হয়ে যাত্রীরা ট্রেন থেকে ঝাঁপ দেন এবং ট্রেনটি যথেষ্ট গতিতে ছিল, সেই অবস্থায় ঝাঁপ দেওয়া কিন্তু যাত্রীদের চোট লাগে এবং এদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে বলেও খবর পাওয়া যাচ্ছে।
শিলিগুড়ির কাছে ট্রেনের ইঞ্জিনে আগুন, ডিব্রুগড় চণ্ডীগড় এক্সপ্রেসে এই আগুন লাগে ইঞ্জিনে এবং সেই আগুন ছড়িয়ে পড়ে লাগোয়া কামরাটিতে। সেই অবস্থাতে ট্রেন থেকে অনেকেই ঝাঁপ দেন। ওই কামরার যারা যাত্রী ছিলেন তারা কিন্তু আতঙ্কে ছিলেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম সরকার। আমরা তার সঙ্গে কথা বলে নেবো। পার্থ প্রতিম, জানতে চাইবো তোমার কাছ থেকে, একজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, বাকিরা যারা আহত তারা ট্রেন থেকে পড়ে গিয়ে আহত হয়েছে বলে জানতে পারা যাচ্ছে, তাদের শারীরিক পরিস্থিতি কোন পর্যায়ে?
হ্যাঁ, তোমাকে জানিয়ে রাখি যে এই যে ইঞ্জিন এবং একটি বগিতে আগুন লাগে এবং তাতেই কিন্তু আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা এবং তারা হুড়োহুড়ি করে চলন্ত ট্রেন থেকে লাফ দিতে যায় এবং তাতেই কিন্তু দুজনের মৃত্যু হয়েছে বলে আমরা জানতে পারছি এবং বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছে। তাদেরকে ইতিমধ্যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়েছে, তাদের চিকিৎসা শুরু হয়েছে। কিছুক্ষণ পর ঘটনাস্থলে যাবেন রাজ্যের পর্যটন মন্ত্রী গৌতম দেব। তিনি কলকাতা থেকে কিছুক্ষণের মধ্যেই বাগডোগরা বিমানবন্দরে নামবেন, নেমে ঘটনাস্থলের উদ্দেশ্যে তিনি রওনা দেবেন। এবং যে
যেই দুজন মারা গিয়েছে তাদের কোনো পরিচয় কি পাওয়া গিয়েছে?
এখনো পর্যন্ত পরিচয় পাওয়া যায়নি, সেটাই পরিচয় জানার চেষ্টা শুরু হচ্ছে। কারণ কোন কামরা থেকে এই দুই যাত্রী পড়েছে, তারা কোন কামরা থেকে ঝাঁপ দিয়েছিল, সেটা কিন্তু এখনো জানতে পারেননি রেলের আধিকারিকরা।
নজর রাখো তুমি। আমরা কথা বলছিলাম প্রতিনিধি পার্থ প্রতিম সরকারের সঙ্গে। আপনাদের জানিয়ে রাখবো যে দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এবং ট্রেন যাত্রীদের মধ্যে যেহেতু আতঙ্ক ছড়িয়ে পড়ে তার জেরেই কিন্তু তারা ট্রেন থেকে লাফ দিতে শুরু করে এবং চলন্ত ছিল ট্রেন, যথেষ্ট দ্রুত গতি ছিল, সেই সময় তারা লাফ দেওয়ায় কিন্তু প্রাণহানির ঘটনাও ঘটেছে, দুজনের মৃত্যু হয়েছে বলে আমাদের প্রতিনিধি পার্থ জানাচ্ছিলেন এবং আরও বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন, তাদেরকে ভর্তি করানো হয়েছে স্থানীয় হাসপাতালে।